আমরা আমাদেরকে কষ্ট করি কয়টা লাশ দেখার পর সচেতন হব কয়টা লাশ দেখার পর সচেতন হব এখনো সচেতন হতে পারি নাই পৃথিবীর বিভিন্ন দেশে হাজার হাজার লাশের মিছিল হচ্ছে এখনো সচেতন হই নাই এখনো সচেতন হই নাই কয়টা লাশ দেখার পর সচেতন হব আমরা আমাদেরকে প্রস্ত করি আমরা আমাদেরকে প্রস্ত করতে চাই কেউ কি আমাকে সংবাদ দিয়েছে কবরে যাওয়ার পর আমার কবরটা ভালো হবে কি সংবাদ পেয়েছেন এমন কেউ তো সংবাদ পাই নাই তাহলে কিসের আশায় বসে আছি কিসের আশায় সময় নষ্ট করছি কিসের আশায় আমরা নিজেদেরকে আল্লাহ থেকে রাসুল দিকে দূরে সরিয়ে নিচ্ছি আমরা কত গুণা করলে আমাদের চেতনা ফিরে আসবে যে গুণা করে ফেলেছি কত গুণা করলে গোটা পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন গুনার কারণে আল্লাহ সুহান ও তালা গজব দিয়েছেন এই পরিবেশ সৃষ্টি হয়েছে গুনার কারণে আমাদের নিজের কামায়ের কারণে গোটা পৃথিবীর দিকে তাকিয়ে আবার চিন্তা করেন আর কত গুণ আমরা করতে চাই আমরা যদি আমাদেরকে প্রশ্ন করি সময় চলে যাচ্ছে সময় চলে যাচ্ছে মনে হয় যেন হাতে রাখা একটা বরফ সেই বরফটা আস্তে আস্তে যেমন গলে যায় আমাদের প্রত্যেকটি জীবনের অবস্থা তেমন আস্তে আস্তে আমাদের জীবনের বরফ তেমন গলে যাচ্ছে কতক্ষণ সময় গেলে আমরা চিন্তা করব সচেতন হতে হবে নিজেকে প্রশ্ন করি নিজেকে প্রশ্ন করি এখন যদি আমি প্রশ্ন করি যে কখন আমরা তৃপ্ত হব দুনিয়াকে পেয়ে দুনিয়ার আনন্দ পেয়ে ঈদের সময় চলে আসে আবাদতের সময় চলে আসে আর আমাদের গুনার ব্যবস্থা শয়তান সুচারুভাবে আমাদের জন্য ব্যবস্থা করে দেয় আপনি নাটক দেখে তৃপ্তি পেতে চান আপনি সিনেমা দেখে তৃপ্তি পেতে চান গান শুনে আমরা তৃপ্তি পেতে চাই কত গান শুনলে তৃপ্তি হবেন কত নাটক দেখলে তৃপ্ত হব আমরা কত সিনেমা দেখলে তৃপ্ত হব আমরা সময় তো চলে যায় যুবকদেরকে বলে দিয়ে যুবক যুবকেরা জেনে নাও তোমার মতো বহু যুবক তার যৌবনের তারা নিয়ে রাস্তায় হাঁটতে পারে নাই ঢলে পড়ে গেছে সে কখন দুনিয়া থেকে চলে গেছে কেউ টের পায় নাই লক্ষ যুবক পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে যুবক তুমি মনে করো না তোমার যৌবনের শক্তি দিয়ে অনেক লম্বা সফর বৃদ্ধ বয়স পর্যন্ত তুমি চলে যেতে পারবা এই আশা করো না বরঞ্চ আশা করো যৌবন কালটাকে জান্নাতের জন্য ব্যবহার করবো যৌবন কাল দিয়ে জান্নাত খরিদ করব এই যৌবন কাল দিয়ে আল্লাহর দরবারে একজন নেককার বান্দা হয়ে দাঁড়াবো যুবক গান হবে না গান যদি যাও আমার রাসুল তোমার প্রতি রাগ করবে নাটকে যদি যাও আমার রাসুল তোমার প্রতি রাগ করবে আল্লাহ রাগ করবে চলুন আমরা সবচাইতে বড় একটা জেহাদ করব রাজি আছি সবাই রাসুল সাল্লাহ বলেছেন আফজালুল জেহাদ জাহাদুল নফ নিজের আত্মার সাথে জাহাদ করা এটা হলো সবচাইতে বড় জাহাজ আনিল হাওয়া নিজের কুপবৃত্তি নিজের চাহিদা যা চায় সেটাই করব এটা হবে না আল্লাহ রাসুল যা চায় এটাই আমরা করব ইনশাল্লাহ বলে তোমার কাছে ভিক্ষা চাই একটা ওয়াডার হবে তোমার শুধু তুমি শুধু একটা ওয়াডার করবে গোটা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই করোনা এক থাকতে পারবে না শুধু তোমার দরকার আর আমরা তোবা করি আমরা তোবা করলাম আমরা আর গুনার দিকে ফিরে যাব না গুনাকে আমাদের আকর্ষণের জায়গা বানাবো না মসজিদ আর এবাদতের জায়গাগুলি আমরা আমাদের জীবনের আকর্ষণের জায়গা বানিয়ে নেব সবাই বললেন আল্লাহ মামিন Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.